আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা থ্রি ডি ডাইনিং সেট দেখাবো। এগুলো একদম সম্পূর্ণ নতুন কালার চলে আসছে আমাদের ফ্যাক্টরিতে। তো একটা একটা করে আজকে ইমরান ভাই দেখাবে। একেবারে নতুন একটি কালার চলে আসছে। এই কালারগুলো কিন্তু আগে দেখানো হয়নি, এগুলো কিন্তু সম্পূর্ণ এইবার নতুন চলে আসছে। ছয় চেয়ারের সেট থাকবে এগুলোর সাথে, এই যে ছয়টি চেয়ারের সেট থাকবে এগুলোর সাথে, এরকম ছয়টি চেয়ারের কাভার থাকবে আর একটি ডাইনিং থাকবে। এর সাথে এরকম চাইলে আপনারা পলিও নিতে পারবেন, এরকম পলিও আছে এর সাথে, এগুলোর সাথে এরকম পলিও আছে, চাইলে আপনারা পলিও নিতে পারবেন। এ আরেকটি কালার। আপনাদের যাদের গ্লাসওয়ালা টেবিল আছে কিংবা কাঠের টেবিল আছে, বড় ছয় চেয়ারের টেবিল, এই টেবিল এই যে এক সাইডে রাখো কাভারগুলো, এই টেবিলগুলোর সাথে কিন্তু এই থ্রি ডি ডাইনিং সেটগুলো নিয়ে নিতে পারেন। আমাদের এখানে একেবারে হোলসেল রেটে পাবেন, এই কাভারগুলো হোলসেল রেটে পাবেন। চায়না কোরিয়ান ভেলভেটের এই ডাইনিং সেটগুলো হোলসেলে পাবেন, একেবারে রিয়েল মার্বেল ডিজাইন। এটা হলো মার্বেল ডিজাইন, এগুলো মার্বেল ডিজাইন, এগুলো নিতে পারবেন মাত্র হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র আটশো টাকায়। হোলসেল প্রাইস আটশো টাকায় নিতে পারবেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা, অন্য অন্য জায়গায় কিন্তু হাজারের উপরে লাগবে, বাট আমাদের সব থেকে নিলে কিন্তু এটা হোলসেল রেটে পাবেন আটশো টাকায়। অন্য যেখান থেকে নেন এগুলো কিন্তু লাগবে হাজারের উপরে, আমাদের এখান থেকে নিলে মাত্র আটশো টাকা লাগবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ছয়টি করে চেয়ারের কাভার পাবেন। তো এই আরেকটি কালার ব্ল্যাকের মধ্যে, এই যে এটার সাথেও কিন্তু ছয়টি চেয়ারের কাভার আছে। আর এই টেবিলের উপরে কিন্তু যে পলিটা বিছানো হয়, যাতে আপনারা খাবার খাইলে কিন্তু যাতে নষ্ট না হয়, সেই পলিটা কিন্তু আমাদের এখানে হোলসেল রেটে পাবেন। এই যে আরেকটি কালার দেখেন, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর থ্রি ডি প্রিন্টের। এর সাথে এই যে সেম কালারের ছয়টি চেয়ারের কাভার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটি কালার একেবারে নতুন, এটা কিন্তু আগের কোনো ভিডিওতে দেখানো হয়নি, এই প্রথম দেখানো হচ্ছে। মাস্টার কালার, কাঠালি কালার, এর সাথে কিন্তু ছয়টি চেয়ারের কাভার পাবেন, দাম মাত্র আটশো টাকা করে। এছাড়াও কিন্তু আমাদের শপে আসলে কিন্তু আপনারা বিছানার চাদর নিতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরির বিছানার চাদর পেয়ে যাবেন। চারশো টাকা থেকে স্টার্ট, এর মধ্যে আটশো টাকা পর্যন্ত আমাদের বিছানার চাদর আছে, এগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। এই যে আরো ছয়টি চেয়ারের কাভার আছে সেম কালার। এটা এটা হলো ডাইনিং সেটটা, এটা হলো চেয়ারের কাভারটা, অনেক সুন্দর। আমরা কিন্তু এগুলো প্রত্যেকটারই ক্যাটালগ আছে, বাট ক্যাটালগ দেখাচ্ছি না, রিয়েলটা দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকে কিন্তু একটা দেখায় আরেকটা দেয়, কিন্তু আমরা যেটা দেখাবো আপনারা স্ক্রিনশট দিবেন, আমরা সেটাই কিন্তু আপনাদেরকে দিব।
এই যে দেখেন আরেকটি দেখেন, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। এই সেটটার সাথে এই চেয়ারের কাভারটা পেয়ে যাবেন। এই যে আরেকটি পেয়ে যাচ্ছেন সবুজ কালারের মধ্যে বেগুনি, পুরো ডিজাইনটা দেখেন একদম লতা পাতা করা আছে, এরকম লতা পাতা করা, লতা পাতা করা আছে। এটাও পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। এই ভিডিও থেকে সবগুলো মূলত আটশো টাকা নিতে পারবেন, অন্য জায়গায় কিন্তু হাজার বারোশো টাকা লাগবে, বাট আমাদের এখানে আটশো টাকায় নিয়ে নিতে পারবেন পুরো সেটটা, পুরো সেটটা আটশো টাকায় নিতে পারবেন। এই যে এই কালো সেটটা দেখেন, এটা দেখেন অনেক সুন্দর, এর সাথেও কিন্তু ছয়টি চেয়ারের কাভার আছে। আচ্ছা আমি একটু মাঝখানে একটু দেখাই দিই, এই পলি সেটগুলো এই টেবিলের উপরে কিন্তু এই পলি সেটগুলো দেখানো হয়। এই পলিগুলো যারা নিতে চান, ডিজাইন করা পলি আছে, এই পলিগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। এই পলিগুলো মাত্র তিনশো টাকা নিতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনাদের যার যেটা পছন্দ হয় আমাদের কাছে ভিডিও কলে কিংবা ছবি নিয়ে আপনারা দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। মাত্র তিনশো টাকায় পাবেন এই পলিগুলো। এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। এটার সাথেও কিন্তু ছয়টা চেয়ারের কাপড় পাবেন, দাম মাত্র আটশো টাকা করে। এই যে মাত্র আটশো টাকা পাবেন। এই যে আরেকটি ডিজাইন, মাত্র আটশো টাকা পাবেন। এই যে এর সাথে কিন্তু ছয়টা চেয়ারের কাপড় পাচ্ছেন মাত্র আটশো টাকা। আর পলি যদি নিতে চান, এটার উপরে পলি বিছানোর জন্য যদি নিতে পারেন ডিজাইন করাগুলো মাত্র তিনশো টাকা করে। পলি করা মাত্র, ডিজাইন করা পলি মাত্র তিনশো টাকা। পলিগুলো কিন্তু সাইজ বড় বড় হবে, জি মাত্র তিনশো টাকা। পলি মাত্র তিনশো টাকা, ডাইনিং সেট মাত্র আটশো টাকা। এই যে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। তো এছাড়া আমাদের শপে আসলে কিন্তু এখানে আরো অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিতেছি। ডেলিভারি চার্জ আটশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আর ঢাকার ভিতরে আশি টাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।